আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার, যার অশেষ মেহেরবানিতে সালাতুল এশা আদায় করার পরে আমি সহ হাতে গোনা কয়েক গুনাহগার বান্দাকে ধর্মীয় কিছু আলোচনা শোনার জন্য বসার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। এজন্য অন্তরস্থল থেকে মহান রবের দরবারে প্রশংসা জ্ঞাপন করি। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি দুরূদ বর্ষিত হোক, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় উপস্থিতি, তাওহিদি জনতা, আজকে আমাদের আলোচনার বিষয় তায়াম্মুম সম্পর্কে আলোচনা। তো তায়াম্মুম তো বুঝি নাকি, যে অজু করছিলাম কিন্তু ঘটনাক্রমে অজু করতে পারছি না, তাহলে তদস্থলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিধান দিয়েছেন তায়াম্মুম করা। যে তায়াম্মুম করলে অজু করাতে যে কাজগুলো আমরা করতে পারতাম সে কাজগুলো তায়াম্মুম করলেও করা যাবে। তা আজকে আমাদের আলোচনা তায়াম্মুম সম্পর্কে ইনশাআল্লাহ। তো প্রথমে আলোচনা আসবে তায়াম্মুম কাকে বলে, তায়াম্মুমের বিধান কি, এটার দলিল কি, তারপরে তায়াম্মুমের শর্ত কি কি, হ্যাঁ, তারপরে আলোচনা আসবে তায়াম্মুমের পদ্ধতি কি, তায়াম্মুম কি কি কাজ করলে তায়াম্মুম নষ্ট হয়ে যায়, যেমন অজু নষ্ট হওয়ার কারণ ছিল, এখানে ওই কারণগুলো আছে। তো ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা হবে। প্রথমে আসি সংজ্ঞা, পরিচয় কি। আর তায়াম্মুম লুগাতান, শাব্দিক অর্থে তায়াম্মুম বলা হয় আল কসদু, ইচ্ছা করা। মানে আপনি যে সালাত আদায় করার জন্য যে কাজটা করার ইচ্ছা করছেন, এই ইচ্ছা করাটাই হচ্ছে মূলত তায়াম্মুম। শারআন, পরিভাষায় তায়াম্মুম বলা হয় হুয়া মাসহুল ওয়াজহি ওয়াল ইয়াদাইনি বিসসাইদি তয়্যিবি আলা ওয়াজহিন মাকসুসিন তাআব্বুদান লিল্লাহি তাআলা। শরীয়তের পরিভাষায় তায়াম্মুম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট অর্জন করণার্থে নির্দিষ্ট পদ্ধতিতে পবিত্র মাটি উভয় হাত এবং মুখমণ্ডল মাসে করা। আবার বুঝেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট অর্জন করণার্থে নির্দিষ্ট পদ্ধতিতে, শরীয়তের যে পদ্ধতি বলা হয়েছে সে নির্দিষ্ট পদ্ধতিতে পবিত্র মাটি দ্বারা উভয় হাত এবং মুখমণ্ডল মাসেহ করাকে বলা হয় তায়াম্মুম। কথা বুঝতে পেরেছেন? তাহলে এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়া বলি, মানুষ যা কিছু করে যদি উদ্দেশ্য হয় আল্লাহকে সন্তুষ্ট করা, কাকে?
আল্লাহকে সন্তুষ্ট করা উদ্দেশ্য হয়, তাহলে সেটা ইবাদত হবে, না হলে হবে না। আপনি যাই করেন, আন্দোলন করেন, ঠিক আছে, রাজনীতি করেন, সমাজনীতি করেন, পরিবার করেন, সংসার করেন, বিবাহ শাদী করেন, এমনকি পেশাব পায়খানাও, এমনও হাদিসের মধ্যে আসছে স্ত্রী সহবাস করাও, সন্তুষ্ট যদি কাকে থাকে, আল্লাহকে, তাহলে সেটা ইবাদত হবে। এই কথাই কিতাবের শুরু থেকেই কিন্তু বলে আসছে, অজুর অবস্থাতে বলে আসলো, পবিত্রতার ক্ষেত্রেও বলে আসলো, আজকেও ওই কথাটাই বলছে যে তাআব্বুদান লিল্লাহ, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য যদি এগুলো হয় তাহলে আল্লাহর ইবাদত হবে, না হলে আল্লাহর ইবাদত হবে না। এই কথাটা মাথাতে রাখতে হবে। আপনি যাই করেন সন্তুষ্ট থাকতে হবে আল্লাহর, এই হলো কথা। আল মাসালাতুল উলা, তো মুসান্নিফ রহিমাহুল্লাহ এই অধ্যায়ের মধ্যে কয়েকটা মাসালা উল্লেখ করেছেন। তার মধ্যে প্রথম নম্বর মাসালা হলো হুকমু তায়াম্মুমি ও দালিলুন মাশরুইয়াতিহি। এখন তায়াম্মুমটা করবো, তো এটা তো একটা বিধান আছে, শরীয়তে নির্ধারণ করেছে, তো এই বিধানটা কি এবং এই বিধানটা যে শরীয়ত নির্ধারণ করলো কোন দলিলের উপর ভিত্তি করে করলো, এ সম্পর্কে প্রথম নম্বর মাসালা। আর তায়াম্মুমু মাশরুউন, তায়াম্মুম এটা শরীয়ত সম্মত। এখন কোনো মানুষ যদি বলে যে আমার শক্তি আছে, আমার সমস্যা নাই, অজু করব, তায়াম্মুম আবার কি জন্য বিধান দিয়েছেন, এরকম যুক্তি দিলে হবে না। এটা শরীয়তের একটা বিধান, এটা শরীয়তের একটা নির্দিষ্টকৃত একটা বিধান। অজু যেমন বিধান, তায়াম্মুমটাও বিধান। ওয়াহুয়া রুখসাতুন মিনাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, নিজের মিজাজকে, নিজের অবস্থাকে যদি এরকম করে বলে যে আমি তায়াম্মুম করব না, তাহলে হবে না। তার যতই শক্তি থাকুক, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এ তায়াম্মুমটা ছাড় দিয়েছেন, এ কথাই বলছে ওয়াহুয়া রুখসাতুন মিনাল্লাহ, মানে আল্লাহর পক্ষ থেকে ছাড়। এখন যদি আপনি ওযু করতে পারছেন না, যদি তায়াম্মুমের বিধানটা না দিতেন তাহলে মানুষের জন্য কঠিন হয়ে যেত না? অবশ্যই কঠিন হয়ে যেত। পানি নাড়তে পারছেন না, অথবা এমন একটা আপনি স্থানে আছেন যে স্থানে আপনার পানির কোনো খোঁজ খবর নাই, তাহলে সে সময়ে যদি বাধ্যবাধকতা করে দিত আল্লাহ যে পানি লাগবেই, তাহলে একটা মানুষের জন্য কত জীবনটা কঠিন হয়ে যেত। তো ওই কথাটাই মুসান্নিফ রহিমাহুল্লাহ বলছেন, ওয়াহুয়া রুখসাতুন মিন আল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে এটা ছাড় দেওয়া হয়েছে বান্দাদেরকে, লি ইবাদিহি, তার বান্দাদেরকে। ওয়াহুয়া মিন মুহাসিনি হাজিহি শরিয়া, এবং এটা শরীয়তের একটা কল্যাণকর একটা বিধান, মানুষের জীবনে সহনশীল দয়া পরবশ এটা একটা বিধান। মিন খসাইসি হাজিল উম্মাত, এবং এই উম্মতের জন্য এটা একটা অনুগ্রহ বৈশিষ্ট্য। আগের উম্মতগুলোকে এমনভাবে কঠোরভাবে দেওয়া হয়েছিল যে পেশাব যদি কোনো জায়গায় ছিটা লাগতো তাহলে সেক্ষেত্রে ওই মাংস কাটতে হতো। কত কঠিন না?
পানি না পাইলে তায়াম্মুমের কোনো বিধান দেওয়া হয়নি, পানি লাগবেই। তাহলে এটাও কি কঠিন না? তাহলে এই উম্মতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধানটা দিলেন, এটা কত বড় একটা সহনশীল এবং দয়া পরবশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া পরবশ হয়ে এটা আমাদেরকে প্রদান করেছেন। এই জন্য আমাদের শুকরিয়া আদায় করার বিষয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তায়াম্মুমের বিধান সম্পর্কে সূরা মায়েদা 6 নম্বর আয়াতে ঘোষণা করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা কুমতুম ইলাস সালাত ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। হে মুমিনগণ, তোমরা যখন সালাত আদায় করার ইচ্ছা করবা, আজান হয়েছে, এখন নামাজ পড়তে মসজিদে আসবেন, এরকম ইচ্ছা করেছেন, যদি করেন তাহলে আল্লাহ বলছেন ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তাহলে তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো, তোমাদের উভয় হাত কহনু পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুসিকুম, আর তোমরা মাথা মাসে করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আর টাকনু পর্যন্ত পা ধৌত করো। এটা গেল অজুর কথা। ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি তোমরা নাপাক অবস্থায় থাকো তাহলে ভালো করে গোসল করার মাধ্যম দিয়ে পবিত্রতা অর্জন করে নাও। ওয়াইন কুনতুম মারদা, আর যদি তোমরা অসুস্থ থাকো, আও আলা সাফারিন, অথবা সফরে আছো। সফরে মানে কি, আপনি বালুচরে গেছেন, যে এমন একটা স্থানে গেছেন যেখানে খাওয়ার জন্য মাত্র এক বোতল পানি আছে। এখন এক বোতল পানি আছে, ওই সময় আপনার শরীরটা নাপাক হয়ে গেছে। এখন ওই এক বোতল পানি দিয়ে আপনি শরীর ধৌত করবেন না পানি খাওয়ার জন্য রাখবেন বলেন? ঠিক আছে না, খাওয়ার জন্য রাখতে হবে। এখন নামাজের সময় হয়ে গেছে, ওযু করলে তো এক বোতল পানি শেষ হয়ে যাবে। এখন আপনি পানি পাবেন এরকম আপনার সুযোগও নাই, তাহলে সেক্ষেত্রে আপনি ওই পানি দিয়ে তা অজু করবেন নাকি আপনি খাওয়ার জন্য রাখবেন? খাওয়ার জন্য রাখতে হবে। জীবন বাঁচা আগে ফরজ না? জীবন বাঁচা আগে ফরজ হলে অবশ্যই আপনাকে আগে কি করতে হবে, পানিটা খাওয়ার জন্য রাখতে হবে। তাহলে বিকল্প একটা পথ, এই বিকল্প পথ, এই কথাটা আল্লাহ বলছে যে তোমরা যদি অসুস্থ থাকো আর যদি তোমরা কিভাবে থাকো, সফরে থাকো, আও জা আহাদুম মিনকুম মিনাল গাইতি, অথবা তোমরা শৌচকার্য, পেশাব পায়খানা এরকম বারাত ছেড়ে এসেছো, আও লামাস্তুমুন নিসা, অথবা স্ত্রী সহবাস করেছো, ফালাম তাজিদু মান, এই কাজগুলো করার পরে ফালাম তাজিদু মান, এখন তোমরা পানি পাও না। কথা বুঝতে পেরেছেন? এই যে কাজ, স্ত্রী সহবাস করা, বাথরুম থেকে শৌচকার্য সম্পাদন করে আসা এবং সফরে থাকা, অথবা কোনো মানুষ শারীরিকভাবে অসুস্থতায় আছেন, এরকম যদি হয়, এই কাজগুলো সম্পাদিত হওয়ার পরে ফালাম তাজিদু মান, তোমরা যদি পানি না পাও, তোমরা যদি পানি না পাও, ফাতায়াম্মামু সাঈদান তয়্যিবান, তাহলে তোমরা পুত পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো।
আল্লাহ তাআলার বিধান সূরা মায়েদা 6 নম্বর আয়াতে যে তোমরা পুত পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। তো তায়াম্মুমে কি করতে হবে? ওজুতে যেমন বলল মুখমণ্ডল ধৌত করতে হবে, মাথা মাসে করতে হবে, তারপরে উভয় হাত কখনো পর্যন্ত ধৌত করতে হবে, উভয় পা টাকনু পর্যন্ত ধৌত করতে হবে। অজুতে যেমন পদ্ধতি বলল, এবার তায়াম্মুমেও আল্লাহ তাআলা ওই কথাটাই বলছে, ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিয়াকুম মিনহু, যে পবিত্র মাটি দ্বারা তোমরা তোমাদের মুখমণ্ডলকে মাসে করো। মাটি নেওয়ার পরে পদ্ধতি আসবে, কিন্তু মাটি নেওয়ার পরে এটাকে ঝাড়বেন, ঝাড়ার পরে মুখ মাসে করবেন। তারপরে বলছে ওয়া আইদিকুম মিনহু, আর ওই মাটি দ্বারা তোমরা তখন উভয় হাতকে তোমরা মাসে করো। মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে তোমাদের কোনো ক্ষতি না হোক। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ কত সুন্দর বিধান দিচ্ছেন। সূরা বাকারা শেষ রুকুর মধ্যে, সব শেষের মধ্যে আল্লাহ বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, কোনো মানুষকে তার সাধ্যের ঊর্ধ্বে বিধান দেওয়া হয়নি, কোনো মানুষকে সাধ্যের ঊর্ধ্বে বিধান দেওয়া হয়নি। বাস্তব দেখেন, আপনি হজ করতে যাবেন, টাকা নাই, আপনাকে হজ করার জন্য বলেনি। আপনাকে জাকাত দিতে হবে বিধান দিয়েছেন, কিন্তু আপনার টাকা সেরকম নেশাব পরিমাণ আপনার টাকা নাই, আপনাকে জাকাত দিতে হবে না। কত সুন্দর কথা। আপনি অসুস্থ হয়ে আছেন, সিয়াম পালন করতে হবে, অসুস্থ হয়ে আছেন, বলছে আপনি মিসকিনকে খাওয়ান, আপনাকে রোজা রাখতে হবে না। কথা বুঝতে পেরেছেন? সালাদ দাঁড়িয়ে পড়তে পারছেন না, আপনি বসে পড়েন, বসে পড়তে পারছেন না, আপনি শুয়ে পড়েন, শুয়েও পড়তে পারছেন না, আপনি ইশারাতে পড়েন। এই যে বলছেন যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, যে কোনো মানুষকে তার জীবনের সাধ্যে ঊর্ধ্বে সে পারবে না, এরকম বিধান আল্লাহ তাআলা দেননি। এটা আমাদের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের ব্যাপার। তো আল্লাহ ওই কথাই বলছে যে তোমরা অজু করতে সক্ষম হচ্ছ না, পারছো না অজু করতে, তো ঠিক আছে, তায়াম্মুমের বিপরীত আর একটা, অজুর বিপরীত আর একটা তোমাকে বিধান দেওয়া হলো, সেই বিধানটার নাম হচ্ছে তায়াম্মুম। এটা কি জন্য দিলাম? এজন্য দিলাম যে তোমাদের যাতে কোনো প্রকারের কষ্ট না হয়। ওয়ালাকিন ইউরিদু লিতুহিরাকুম ওয়া লিইউতিম্মা নি'মাতাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও চান যে তোমাদেরকে পবিত্র করতে। এখন তায়াম্মুম করলে হয়তোবা ঘুম থেকে উঠার পরে চোখের ভিতরে বিভিন্ন রকমের পেস্টি থাকে, ঠিক আছে না, মনের ভিতরে এনার্জি থাকবে না, ভালো লাগবে না পানি দিয়ে যদি না ধন। কিন্তু ঠিক আছে বুঝলাম, কিন্তু আল্লাহর বিধানটা যে দিয়েছেন, বিধানটা তো পালন করতে হবে। আপনার মন মানসিকতার সাথে হয়তোবা মিলছে না, কিন্তু বিধান তো পালন করতে হবে। এই বিধান পালনটা কিভাবে করবেন যাতে সহজ হয়, সেজন্য আল্লাহ বলছে লিয়ুতাহহিরাকুম, যে তায়াম্মুমের মাধ্যম দিয়েও কি হয়, পবিত্রতা অর্জন হয়। ওয়ালিউতিম্মা।
নি'মাতাহু আলাইকুম, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য তোমাদের বিধান দেওয়া হলো, দিলেন যে যাতে করে তোমাদের প্রতি যে একটা নিয়ামত ছিল, উম্মতে মুহাম্মদের প্রতি যে একটা আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত, ওই নিয়ামতটা আল্লাহ তাআলা দিলেন। তাহলে নিয়ামত এটা শুকরিয়া আদায় করার বিষয় না বিষয় না? শুকরিয়া আদায়ের বিষয়। এই জন্য আল্লাহ বলছে লাআল্লাকুম তাশকুরুন, অতএব এই যে নিয়ামত তোমাদেরকে প্রদান করা হলো, এজন্য তোমাদেরকে নিয়ামত প্রদান করলাম যাতে করে তোমরা কি করো, আল্লাহর প্রশংসা আদায় করো, আল্লাহর শুকরিয়া আদায় করো। এই জন্য আমাদের বলা উচিত, বলি আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের কত সহনশীলতার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিধান দিয়েছেন। এবার আসি হাদিসের মধ্যে আল্লাহ রসুল কি বলছেন, ওয়ালি কওলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম as-সাঈদু তাইয়িবু কাফিকা ওয়া ইন লাম তাজিদুল মাআ আশরা হিজাজিন। আল্লাহ রসুল বলছেন পবিত্র মাটিটাই তোমার জন্য যথেষ্ট হবে পবিত্রতা অর্জন করাটা। ওয়াইন লাম তাজিদিল মাআ আশরা হিজাজিন, তোমরা যদি 10 বছরও যদি পানি না পাও, কয় বছর? 10 বছরও যদি পানি না পাও, তাহলে 10 বছরই তোমরা তায়াম্মুম করবা, তাও কোনো সমস্যা নাই। ইসলাম আমাদেরকে ফতোয়া দিয়েছেন। তাহলে 10 বছর ওটা, এখন আপনাকে এমন একটা অসুস্থ হয়েছে যে অসুস্থতা আপনি ভালো হওয়ার আশঙ্কা নাই, ডাক্তারে বলে দিয়েছে আপনি যতদিন পানি ব্যবহার করবেন ততদিন আপনার এই অসুস্থতা বাড়তেই থাকবে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? তো ইসলাম বলছে যে মরার আগ পর্যন্ত যদি আপনি পানি আর ব্যবহার করতে না পারেন, তাহলে মরার আগ পর্যন্ত আপনি কি করতে পারবেন? তায়াম্মুম করতে পারবেন। ফাইজা ওয়াজাত্তাল মা, যখন তোমরা পানি পেয়ে যাবা অথবা পানি ব্যবহার করতে তোমরা সক্ষম হবা, ফামিসাহু বাশারাতাহু, তাহলে তোমরা ওই পানি দ্বারা চামড়াকে মাসে করো, অর্থাৎ চামড়া তোমরা ধৌত করো। ওয়ালি কওলিহি জুইলাত লিল আরদু মাসজিদান ওয়া তুহুরান, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলছে যে আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনটাকে মসজিদ হিসেবে বানিয়ে দিয়েছেন, আর মাটিটাকে আল্লাহ সুবহানাহু জমিনটাকে আল্লাহ তাআলা পুত পবিত্র বানিয়ে দিয়েছেন। যে কোনো জায়গার মাটি আপনি ব্যবহার করতে পারবেন, কথা বুঝতে পেরেছেন? যে কোনো মাটি। আমাদের কত বড় শুকরিয়া আদায়ের বিষয় আরেকটা বলি, আগের নবীর উম্মতদেরকে যে বিধানগুলো দেওয়া হয়েছিল, সালাত কিন্তু আগেরই বিধান, এটা নতুন আমাদের যে উম্মতে মুহাম্মদীকে দিয়েছে বিষয়টা এরকম না। যাকাত, সালাত এগুলো আমাদের ঐতিহাসিক আগের থেকে চলে আসা বিধান। প্রমাণ দেন সূরা বাইয়িনার মধ্যে আল্লাহ বলছেন, সূরা বাইয়িনার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়ামা উমিরু ইল্লা আবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাত ওয়া ইউতুজ যাকাত ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ বলছেন যে তোমরা ইবাদত করো একনিষ্ঠ চিত্তে আল্লাহর জন্য, আর তোমাদেরকে যে বিধানটা দেওয়া হয়েছে হানিফাও ইউকিমুনাস সালাত, যে সালাত আদায় করো এবং যাকাত প্রদান করো, দীনুল কাইয়িমা, এটা হচ্ছে প্রতিষ্ঠিত দিন। কথা বুঝতে পেরেছেন? যেটা অতীত থেকে চলে আসা। তাহলে অতীত থেকে চলে আসা যাকাত, সালাত এগুলো আগেরই বিধান, এটা উম্মতে মুহাম্মদীকে যে শুধু দিয়েছে বিষয়টা এরকম নয়। তো তাদের সালাত আদায় করার বিষয়টা কী ছিল? যে তারা জমিনে কোথাও সালাত আদায় করতে পারবে না, যেখানে নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল সেখানে গিয়ে তাদেরকে সালাত আদায় করতে হবে। তাহলে মাঠে মনে করেন 12টার সময় জামাত, এখন কাজ টাজ করতে করতে হঠাৎ করে 12টা বেজে গেছে, আপনি বুঝতেই পারেননি। তা আমাদের উম্মতে মুহাম্মদীর জন্য শুকরিয়া আদায়ের বিষয় যে মাঠে আপনি সালাত শুরু করে দেন, আপনি সেখানে সালাত আদায় করতে পারবেন। কিন্তু আগের নবীদের একটা সিস্টেম ছিল কি, যে সেখানে সালাত আদায় করলে আপনি সক্ষম হবেন না, আপনার সালাত আদায় হবে না। যেখানে নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল সেখানে আপনাকে এসে আদায় করতে হবে। তাহলে এটাও কি আমাদের শুকরিয়া আদায়ের বিষয় না? এটাও আমাদের শুকরিয়া আদায়ের বিষয়, আলহামদুলিল্লাহ। ওয়াকাদ আজমা আহলুল ইলম আলা মাশরুইয়াতিহি তায়াম্মুম। ওলামায়ে কেরাম ঐক্যমত হয়েছেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, সালাফি সকল ওলামায়ে কেরাম, আর জামাত ইসলামী এগুলো এখন ইদানিং এগুলো, কথা বুঝতে পেরেছেন? কিন্তু হানাফি, শাফি, মালিকি এগুলো আমাদের সেই সময়ের 1300-1200 বছর থেকে চলে আসা ইসলামী স্কলার এবং ইসলামী গবেষণা দল, এগুলো মাযহাব। ওনারা সকল ওলামায়ে কেরাম ঐক্যমতে ফতোয়া দিয়েছেন যে এটা শরীয়ত সম্মত। ইজা তাওয়াফারাত শারাইতুহু, যখন তায়াম্মুম করার যে শর্তগুলো আছে এ শর্তগুলো যখন পূর্ণ হবে তখন এটা তায়াম্মুম করা বৈধ। ওয়ান্নাহু কাইমুন মাকামা তাহরাত বিল মাই, পানি দ্বারা পবিত্রতা অর্জন করলে যেমনভাবে সেটা পবিত্রতা হচ্ছিল, ঠিক তেমনই তায়াম্মুম করার দ্বারাও ওই পবিত্রতার স্থলাভিষিক্ত হবে। ফায়ুবাহু বিহি মায়ুবাহু বিতাতহুরি বিল মাই মিনাস সালাত ওয়াত তাওয়াফ ওয়া কিরাতুল কোরআন ওয়া গায়রিহি। অজু করে পানি দ্বারা অজু করলে যে সমস্ত কাজগুলো করা বৈধ, যেমন সালাত আদায় করা, কোরআন তেলাওয়াত করা, জানাজা আদায় করা, তওয়াফ করা, এগুলো যেমন অজু করলে পানি দ্বারা অজু করলে যেমন করা বৈধ, ঠিক তেমনই কোনো মানুষ যদি মাটি দ্বারা তায়াম্মুম করে, তায়াম্মুম করার পরেও কোরআন তেলাওয়াত করা, তারপরে আপনার তওয়াফ করা, সালাত আদায় করা, জানাজা ইত্যাদি এগুলো করতে পারবেন। বিজালিকা তাসবিতু মাশরুইয়াতু তায়াম্মুমি বিল কিতাব ওয়াস সুন্নাহ ওয়াল ইজমা। এটা কোরআন, হাদিস এবং সকল ওলামায়ে কেরামের ইজমাই ফতোয়াতে এটা প্রমাণ হয়েছে যে এটা শরীয়ত সম্মত, এটা করতে পারা যাবে যদি শর্তগুলো পরিপূর্ণ হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদের এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আজকে আমরা বুঝতে পারলাম তায়াম্মুম অজুর পরিবর্তে যে কাজটা করা হয় নামাজ আদায় করার জন্য, পবিত্রতা অর্জন করার জন্য, সেটার নাম হচ্ছে তায়াম্মুম। তায়াম্মুমের সংজ্ঞা আমরা জানলাম, এটা শরীয়ত সম্মত, ইসলাম এটার বৈধতা দিয়েছে, এটাও আমরা জানতে পারলাম। আজকে এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।